ছোট থাকতে একবেলা খাবার জুটলেও অন্য বেলা উপোস করে থাকতে হতো। এরই মধ্যে স্বপ্ন দেখেন নিজে কিছু করার। ছোট থেকে ছিল উদ্যোক্তা হওয়ার তীব্র ইচ্ছে শক্তি। তাই দুটি ছাগল পালন শুরু করেন তিনি। দেখতে দেখতে ছোটখাটো একটি খামার হয়ে যায় তার। সংগ্রামী মানুষটির নাম সালমা আক্তার। সাতক্ষীরা সদরের ফিংড়ি ইউনিয়নের বালিথা গ্রামে নিজ বাড়িতেই বিশাল খামার করেছেন তিনি। সালমা আক্তার জানান, ছোট থেকেই পশু পাখির প্রতি ভালো লাগা থেকে ছাগল পালনে আগ্রহী হন তিনি। এছাড়া দারিদ্র্য বিমোচনে ছাগল পালন বেশ ভূমিকা রাখে। তাই বিবাহের পরেও স্বামীর বাড়িতে এসে স্বামীকে সাথে নিয়ে বৃহৎ একটি ছাগলের খামার গড়ে তুলেছেন। বিদেশি জাতের ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়। একটি ছাগল সর্বোচ্চ ৫টি বাচ্চা দেয়। ৬ মাস বয়সী ছাগল বিক্রি হয় ৩০,০০০ থেকে শুরু করে ৫০,০০০ টাকায়। একটি ছাগল ৬ মাসে খড়, কাঁচা ঘাস, ভুসি খায় প্রায় ৫ থেকে ৭,০০০ টাকার। সালমা আক্তার বলেন, বর্তমানে তার খামারে শতাধিক উন্নত জাতের ছাগল রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য শিরোহী, তোতাপুরী, নাগপুরি, বিটল, যমুনাপাড়ি, গুজরি, হরিয়ানা সহ দেশি বিদেশি উন্নত জাতের ছাগল, যার বাজার মূল্য ২০,০০০ থেকে শুরু করে ২ লাখ টাকা। সালমা আক্তারের খামারে দুইজন মানুষের কর্মসংস্থান হয়েছে, যাদের মাসিক আয় ১০,০০০ টাকা। খামারে কর্মরত শ্রমিকরা বলেন, প্রতিদিন ৩ বেলা ছাগলের খাবার, পানি দিতে হয়। এছাড়া ছাগলকে গোসল করানো, ওষুধ খাওয়ানো, খড়, ভুসি, বিচলি, সবুজ ঘাস খেতে দিতে হয়। উন্নত জাতের পাঠা ছাগল পালনে সালমা আক্তারের বেশ সুনাম রয়েছে। তার কাছে বাঘা তোতা, মেয়তি তোতা, বিটল সহ উন্নত জাতের পাঠা ছাগল পাওয়া যায়, যার প্রতিটির বাজার মূল্য লক্ষাধিক টাকা। সালমা আক্তারের সাফল্য দেখে প্রতিবেশী নারীরাও ছাগল পালনে আগ্রহী হয়ে উঠছেন। সালমা আক্তার তাদের ছাগল পালনের পরামর্শ দেন। ধীরে ধীরে সাতক্ষীরা সদরের অনেক বেকার যুবকও সালমা আক্তারের থেকে ছাগল পালনের পরামর্শ নিচ্ছে, গড়ে তুলছে ছোট বড় ছাগলের খামার।
আমার এখানে বিটলের পাঠা আছে, মেউতি তুতা আছে, বাঘা তুতা আছে, বেলচা তুতা আছে, বা কুরাস তোতাপুরি ধাড়ি আছে, এই বেলচা তোতা আছে, বিটল আছে, হরিয়ানা আছে, শিরুই আছে, পাটনাই আছে, বিভিন্ন জাতের ছাগল আমার এখানে আছে। এখানে 15 দিন বয়স থেকে 2 বছর বয়স পর্যন্ত ছাগল আছে আমার এখানে। এটা হচ্ছে বেলচা তোতা, 1 বছর 6 মাস বয়স, এটা 4 দাঁত। এ নাড়া, ভুসি, ঘাস সব রকম খাদ্য খাবার খায় এবং এরা যে কোনো খামারিরাও কিনতে পারে। এখন উপযুক্ত বিট দেওয়ার বয়স, খামারিরাও কিনতে পারে। বা পাঠা বলি, এগুলো বেশিরভাগ পাঠা বলিতে পাঠাবলিতে যাবে এগুলো, খামারিরাও নিতে পারে, পাঠাবলিরাও বেশিরভাগ নেয় এই সময়টায়। এটা হচ্ছে বাঘা তোতা, এরও 1.5 বছর বয়স, চারখান দাঁত। এ খুবই তেজি পাঠা, এ যে কোনো খামারে নিতে পারে বা পাঠা বলির জন্যেও নিতে পারে। হ্যাঁ, অনেক উন্নত জাতের পাঠা একটা, খুবই গ্রোথ ভালো। এটা হচ্ছে মেউতি তোতা, এরও 1.5 বছর বয়স, 4 দাঁত। এও খুবই ভালো পাঠা, যে কোনো খামারে বা পাঠা বলির জন্য এগুলো নিতে পারে, সংগ্রহ করতে পারে। এটা বাঘা তোতা, এরও 4 দাঁত, এরও 1.5 বছর বয়স, যে কোনো খামারি এগুলো নিতে পারে বিট করানোর জন্যে বা পাঠা বলির জন্য নিতে পারে। এগুলো নোয়াখালী, চিটাগাং এই লাইনের লোক বেশি এগুলো নেয়, যে কোনো লোকে নিতে পারে। এটা হচ্ছে নাগপুরি বিটল, এরও 1.5 বছর বয়স, 4 দাঁত। এটা একটু জেদি বেশি, এও যে কোনো খামারে উপযুক্ত সময় খামারিদের জন্য বা পাঠা বলির জন্য নিতে পারে। এছাড়াও আমার কাছে অনেক বিদেশি ছাগল আছে বা কুরাস আছে, কুরাস ধাড়ি ছাগল আছে, বাচ্চা আছে, বকরি আছে, বিভিন্ন জাতের ছাগল আছে, ধাড়ি বাচ্চা সবগুলো বিক্রি। এখানে কোয়ালিটি হিসাবে দাম। দেখা যাচ্ছে তোতাপুরি ছাগলের একটা বাচ্চা 20,000 টাকা দাম, একটা কুরাস বাচ্চা 8,000 10,000 টাকা দাম, একটা হরিয়ানা বাচ্চা দেখা যাচ্ছে 15,000 20,000 টাকা দাম, আবার অন্য কুরাস যেগুলো 7,000 8,000 10,000 এরকম দাম, কোয়ালিটি হিসেবে দাম আর কি। ইউটিউব ফেসবুক দেখে ছাগল কেনার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক এখন দেখা যাচ্ছে খামারের চাইতে সিটার বাটপার বেশি। দেখা যাচ্ছে একটা ছাগল অসুস্থ থাকলো, সে ফেসবুকে দিল যে সুন্দর একটা ইঞ্জেকশন দিয়ে দাঁড় করে সে ফেসবুকে দিল, এবার দেখা যাচ্ছে সেই ছাগলটা অনলাইনে কিনে বা ফেসবুক দেখে কিনে সে ঠকলো। যে কোনো খামারে যেয়ে দেখে শুনে তারপরে ছাগল কিনে ব্যবসা করাটাই উত্তম, বা কারোর কথায় প্রলোচনায় না পড়ে নিজে যেয়ে দেখে শুনে তারপরে কেনা সবচেয়ে ভালো।
দীর্ঘ ৩০ বছরের ছাগল পালনের অভিজ্ঞতা নিজের মধ্যে আবদ্ধ না রেখে সালমা আক্তার ছড়িয়ে দিচ্ছেন তার এলাকায়। ভূমিকা রেখে চলেছেন গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি ছাগল পালনে।